প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায় ফিল্ড ট্রিপ এর উনষাট পৃষ্ঠা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রত্যেকটা দল গুগল ম্যাপ ব্যবহার করে অথবা আঞ্চলিক ম্যাপ ব্যবহার করে একটি খসড়া ম্যাপও নিজেদের খাতায় এঁকে নাও। সেখানে বিদ্যালয় থেকে ভ্রমণের স্থানে যানবাহন অথবা হেঁটে বা অন্য কোনো উপায়ে কিভাবে যাবে সেসব খুঁটিনাটি এঁকে রাখতে পারো। এক্ষেত্রে তোমরা শিক্ষকের সাহায্য নিতে পারো কিংবা বাড়িতে মোবাইল ফোন অথবা কম্পিউটার ব্যবহার করেও কাজটি করতে পারো। আর যদি আঞ্চলিক ম্যাপের হার্ড কপি জোগাড় করে নিতে পারো তাহলে তো আরও ভালো হয়। অন্যদিকে যদি বিদ্যালয়ের ভেতরে ভ্রমণের আয়োজন করতে হয় তাহলে তোমাদের শ্রেণীকক্ষ থেকে এক একটা দল এক এক স্থানে যাবে। যেমন হতে পারে তোমাদের শ্রেণীকক্ষ থেকে বিদ্যালয়ের শহীদ মিনার, অথবা দূরের এক আরেকটি শ্রেণীকক্ষ, কিংবা কোনো একটি গাছ ইত্যাদি। এক্ষেত্রেও তোমরা আনুমানিক দূরত্ব ও সময় হিসাব রাখার পাশাপাশি খাতায় একটি সরল ম্যাপ এঁকে নেবে। আমরা যেহেতু এর আগে বিদ্যালয়ের ভিতরে ভ্রমণের আয়োজনের কথা বলেছিলাম, সুতরাং আমরা এখন এই প্রশ্নটির সমাধান করব। প্রশ্ন হলো, তোমাদের শ্রেণীকক্ষ থেকে বিদ্যালয়ের শহীদ মিনারের আনুমানিক দূরত্ব ও সময় হিসাব রাখার পাশাপাশি খাতায় একটি সরল ম্যাপ এঁকে নেবে। এটি একটি সরল ম্যাপের অনুলিপি। এখানে নীল চিহ্নিত অংশটি হলো বিদ্যালয় ভবন, লাল চিহ্নিত অংশটি হলো বিদ্যালয়ের ভবনের শ্রেণীকক্ষ থেকে শহীদ মিনারে যাওয়ার রাস্তা। এখানে যদি তোমাদের শ্রেণীকক্ষ হয় তাহলে এই লাল চিহ্নিত রাস্তা দিয়ে তোমরা শহীদ মিনারে যাবে। এখানে একটি খেলার মাঠ দেখানো হয়েছে। আর অবশ্যই কম্পাসের সাহায্যে দিক নির্ণয় করতে ভুল করবে না। এরপর তৃতীয় ও চতুর্থ সেশন। আজ তোমাদের ফিল্ড ট্রিপের দিন। নিশ্চয়ই তোমরা অনেক আনন্দিত। ভ্রমণটা সুন্দরভাবে করার জন্য অবশ্যই দায়িত্বশীল আচরণ করবে। এর পাশাপাশি বিজ্ঞানের কাজটা মজা করে করবে। ফিল্ড ট্রিপের দিন সম্ভব হলে একটা জিপিএস ডিভাইস অথবা স্মার্টফোন ব্যবহার করে স্কুল থেকে তোমাদের গন্তব্যের পথটা দেখে নাও। মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই শিক্ষকের কাছ থেকে অনুমতি ও প্রয়োজনীয় নির্দেশনা শুনে নিতে হবে।
যে পথে যাচ্ছ তা গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনে দেখে নাও, কত দূরত্ব তা খাতায় নোট করে নাও। যদি তোমরা কোনো বাস বা মাইক্রোবাসে ভ্রমণ করো তাহলে চালকের সামনে ড্যাশবোর্ডে স্পিডোমিটার তথ্যগুলো সাবধানে শিক্ষকের নির্দেশে একজন একজন করে দেখে নিতে পারো। আর তোমাদের দলের যে টাইম কিপার অর্থাৎ সময় হিসাব রাখছো, সম্ভব হলে রাস্তার ল্যান্ডমার্ক দেখে প্রতি কিলোমিটার যেতে কত সময় লাগছে তা খাতায় টুকে রাখো। ল্যান্ডমার্ক যদি না থাকে তাহলে মোবাইল ফোন দেখে নাও। আর শুরু থেকে শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছতে কতক্ষণ সময় লেগেছে সেটিও খাতায় নোট রাখো। অন্যদিকে বিদ্যালয়ের ভিতরে যদি তোমাদের রুট হয় কিংবা বিদ্যালয় থেকে খুব একটা বেশি দূরে নয় এমন কোথাও, সেক্ষেত্রে প্রত্যেকটা দল যেখান থেকে তোমরা যাত্রা শুরু করেছো সেখান থেকে গন্তব্যের দূরত্ব গজফিতা অথবা লাঠি দিয়ে মিটার স্কেল দিয়ে মেপে নাও। শুরু থেকে শেষ পর্যন্ত হেঁটে যেতে কত সময় লাগছে সেটির হিসাব রাখো। তাহলে আমরা যেহেতু বিদ্যালয়ের ভিতরে ভ্রমণের আয়োজন করতেছি, সুতরাং আমরা এই প্রশ্নটির সমাধান করব। দলের নাম দোয়েল, তোমরা তোমাদের দলের নাম দেবে। কোথায় যাব? শ্রেণীকক্ষ থেকে বিদ্যালয়ের শহীদ মিনারে। কিভাবে যাব? হেঁটে। আনুমানিক দূরত্ব একশত পঞ্চাশ মিটার। আনুমানিক সময় পাঁচ মিনিট। পাঁচ গুণন ষাট সেকেন্ড অর্থাৎ তিনশত সেকেন্ড। এসব কিছু শেষ হয়ে গেলে শ্রেণীকক্ষ ফিরে প্রত্যেকটা দল তোমাদের অভিজ্ঞতা শেয়ার করো। এক দল যখন নিজেদের অভিজ্ঞতা শেয়ার করবে, অন্য দল মনোযোগ দিয়ে তা শুনবে। কি ভালো লাগলো, কি কি নতুন জানলে, এসব সবার সঙ্গে শেয়ার করো। এবার ফিল্ড ট্রিপের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বেশ কয়েকটি রাশি সম্পর্কে ভালোভাবে জানবে। প্রথমে জেনে নেওয়া যাক দূরত্ব এবং সরণ সম্পর্কে। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে দূরত্ব ও সরণ অংশটুকু ভালো করে পড়ে নাও। তাহলে আমরা এখন দূরত্ব এবং সরণ সম্পর্কে একটু জেনে নেব। দূরত্ব কি? কোনো বস্তুকণা যে পথ অতিক্রম করে তার মোট দৈর্ঘ্যকে দূরত্ব বলে। অন্যভাবে বলা যায়, কোনো সচল বস্তুকণা যে পথে চলে সেই পথের মোট প্রকৃত দৈর্ঘ্যকে দূরত্ব বলে। দূরত্ব সরলরেখা বা আঁকাবাঁকা উভয়ই হতে পারে। দূরত্ব একটি সংখ্যাসূচক রাশি, যে কোনো বস্তু কত দূরে রয়েছে তা নির্দেশ করে, কিন্তু বস্তু কোন দিকে আছে সেটা কখনোই নির্দেশ করে না। তাই শুধুমাত্র মান থাকার জন্য এটি একটি স্কেলার রাশি। দূরত্বের একক হল দৈর্ঘ্যের একক, অর্থাৎ মিটার বা এম।
সরণ কি? বস্তুর আদি অবস্থান ও সর্বশেষ অবস্থানের মধ্যবর্তী নিম্নতম সরলরৈখিক দূরত্বকে সরণ বলে। অন্যভাবে বলা যায়, কোনো বস্তু বা বিন্দু একটি অবস্থান থেকে আরেকটি অবস্থানে স্থানান্তরিত হলে প্রথম অবস্থান থেকে দ্বিতীয় অবস্থান অবধি ন্যূনতম সরলরৈখিক দূরত্বকে সরণ বলে। সরণের দিক বস্তুর আদি অবস্থান থেকে সর্বশেষ অবস্থানের দিকে। যদি বস্তুটি সর্পিল গতিতে আদি অবস্থান থেকে সর্বশেষ অবস্থানে যায়, তাহলে অতিক্রান্ত দূরত্ব সরণের থেকে বেশি হবে। লক্ষণীয় ব্যাপার হচ্ছে, কোনো আদি কোনো বস্তু যদি দীর্ঘপথ অতিক্রম করে তার আদি অবস্থানে ফিরে আসে, সেক্ষেত্রে বস্তুর নিট সরণের মান হবে শূন্য। সরণের একক মিটার বা এম। পড়া হয়ে গেল তো? তোমাদের বাড়ি থেকে বিদ্যালয়ের যে ম্যাপ এঁকেছিলে সেখানে দূরত্ব কোনটি, সরণ কোনটি? ছবিতে পেন্সিল অথবা ভিন্ন রঙের কালির কলম দিয়ে এঁকে দেখাও। অনুমান করে মানও কি বলতে পারবে? এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে তোমাদের বিদ্যালয় থেকে বাড়ি থেকে বিদ্যালয়ের যে ম্যাপ এঁকেছিলে সেখানে সরণ কোনটি, দূরত্ব কোনটি আর এদের মান কি। তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এই ছিল আমাদের প্রথমে দেওয়া বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব। আমরা দূরত্ব দেখিয়েছিলাম, এই চিহ্নিত অংশ হলো বাড়ি, এস চিহ্নিত অংশ হলো বিদ্যালয়, যা এখানে লেখা আছে। এখানে লাল চিহ্নিত অংশ হলো রাস্তা, অর্থাৎ এটা হলো তার দূরত্ব, লাল তীর। এবং বাসা থেকে বিদ্যালয় পর্যন্ত নীল চিহ্নিত তীরের যে অংশটুকু সরলরেখা, এটি হলো সরণ। এবার মান, বাড়ি থেকে বিদ্যালয়ের আনুমানিক দূরত্ব পাঁচশত এম বা মিটার, আর বাড়ি থেকে বিদ্যালয়ের আনুমানিক সরণ দুইশত এম বা মিটার। অর্থাৎ এই লাল চিহ্নিত অংশটুকু হলো পাঁচশত মিটার আর নীল চিহ্নিত অংশটুকু হলো দুইশত মিটার। এই মুহূর্তে তুমি যেখানে অবস্থান করছো সেখান থেকে তোমাদের শ্রেণীর ব্ল্যাকবোর্ডের দূরত্ব ও সরণ অনুমান করে বলতে পারবে? এখানে আরেকটি প্রশ্ন দেওয়া আছে, চলো এই প্রশ্নটিরও সমাধান দেখে নিই।
এর সমাধান হবে হ্যাঁ, আমার শ্রেণীর বেঞ্চ থেকে ব্ল্যাকবোর্ডের দূরত্ব ও সরণ অনুমান করে বলতে পারবো, আর তা হলো বেঞ্চ থেকে ব্ল্যাকবোর্ডের আনুমানিক দূরত্ব দশ মিটার, বেঞ্চ থেকে ব্ল্যাকবোর্ডের আনুমানিক সরণ হলো সাত মিটার। একটা জিনিস কি লক্ষ্য করেছে, ব্ল্যাকবোর্ড যেহেতু স্থির আছে কিন্তু তোমরা এক একজন এক এক বেঞ্চে বসেছো, তাই তোমাদের এক একজনের অবস্থান থেকে ব্ল্যাকবোর্ডের দূরত্ব ও সরণ ভিন্ন, তাই না? তোমার কি মনে হয় বস্তুর অবস্থান পরিবর্তন একটি আপেক্ষিক বিষয়? এখানে আরেকটি প্রশ্ন দেওয়া আছে। এবার চলো এই প্রশ্নটির সমাধান দেখে নিই। এর সমাধান হবে হ্যাঁ, ব্ল্যাকবোর্ড যেহেতু স্থির আছে কিন্তু আমরা এক একজন এক এক বেঞ্চে বসেছি, তাই আমাদের এক একজনের অবস্থান থেকে ব্ল্যাকবোর্ডের দূরত্ব ও সরণ ভিন্ন। আমার মনে হয় বস্তুর অবস্থান পরিবর্তন একটি আপেক্ষিক বিষয়। অনুসন্ধানী পাঠ বইয়ের দূরত্ব সরণ পরিমাপের আরও কয়েকটি উদাহরণ দেওয়া আছে, তা দেখে নিয়ে পাশের সহপাঠীর সঙ্গে আলোচনা করে নাও। দূরত্ব ও সরণের হিসাব তো হলো, এবার কোন দল আগে গন্তব্যে পৌঁছেছে তার তো হিসাব করতে হবে। যদি আলাদা দল হিসেবে না গিয়ে একত্রে গিয়ে থাকে তাহলে গড় হিসাব করে নেবে। তোমরা যখন ভ্রমণে গিয়েছিলে তখন শুরু থেকে গন্তব্য দূরত্ব যদি যেতে কম সময় লেগে থাকে তা দিয়ে ভাগ করে তাহলে ওই সময় গড় দ্রুতি পেয়ে যাবে, আর গড় দ্রুতি থেকে বুঝতে পারবে কোন দল কত দ্রুত অথবা কত ধীরে গিয়েছে। খাতায় যে নোট রেখেছিলে সেখান থেকে নিচের কয়েকটি তথ্য হিসাব করে ফেলো। এখানে কিছু তথ্য দেওয়া আছে, দেখো। দ্রুতি ভি সমান সমান এস ডিভাইডেড বাই টি, দূরত্ব এস সমান সমান ড্যাশ কিলোমিটার বা মিটার, সময় টি ড্যাশ মিনিট বা ড্যাশ সেকেন্ড। তা আমাদের খাতায় যে হিসাবটা আমরা দিয়েছি সেখান থেকে এই হিসাবটা করতে হবে। তো চলো এখন আমরা এটার সমাধান দেখে নিই। দেওয়া আছে শ্রেণীকক্ষ থেকে বিদ্যালয়ের শহীদ মিনারের দূরত্ব এস একশো পঞ্চাশ মিটার, এর আগে আমরা দেখিয়েছি। অতিক্রান্ত সময় টি তিনশো সেকেন্ড।
দ্রুতি ভি সমান হোয়াট? আমরা জানি দ্রুতি সমান ভি সমান সমান S divided by T. S যদি সময় একশো পঞ্চাশ হয় এবং টাইম সরি এস হলো অতিক্রান্ত দূরত্ব দূরত্ব একশো পঞ্চাশ মিটার আর টাইম সময় তিনশো সেকেন্ড, আমরা যদি ভাগ করি তাহলে আসবে শূন্য দশমিক পাঁচ এম এস মাইনাস ওয়ান। তুমি যে মান পেলে তার অর্থ কি বলতে পারবে? এখানে আরেকটি প্রশ্ন দেওয়া আছে, তো চলো এখন আমরা এই প্রশ্নটি সমাধান করে নিই। এর সমাধান হবে হ্যাঁ, আমি যে মান পেলাম তার অর্থ বলতে পারবো। এর অর্থ হলো শ্রেণীকক্ষ থেকে বিদ্যালয়ের শহীদ মিনারে যেতে প্রতি সেকেন্ডে গড়ে শূন্য দশমিক পাঁচ মিটার দূরত্ব অতিক্রম করেছি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা একষট্টি পৃষ্ঠা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।